হ্যালো বন্ধুরা, ঢাকা ব্লগসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আবার চলে এসেছি কাটাবন বিদেশি কুকুরের দোকানে। আজ আপনাদের দেখাবো দুটি কিসন্ড পাপ্পি। দোকান নাম্বার 23। এই দোকানে আপনারা মামুন ভাইকে পেয়ে যাবেন। সম্পূর্ণ অ্যাড্রেস এবং ফোন নাম্বার জানতে ডিসক্রিপশন বক্সটি চেক করুন। আপনারা যারা ঢাকা ব্লগস চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এই যে দুটি পাপ্পি দেখছেন, এদের নাম কিসন। জন্ম জাপানে, বয়স 1 মাস 20 দিন। সাধারণত এই বয়সের বাচ্চাগুলোর দাম একটু বেশি হয়ে থাকে। বয়স যত বাড়বে দাম ততই কমবে। এই দোকান থেকে এই বয়সী পাপ্পি 15 থেকে 20 হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এরা দেখতে যতটা কিউট ততটাই চঞ্চল প্রকৃতির। এদের কার্পেট ডগ বলা হয়ে থাকে। বাসার মধ্যে এরা সারাদিন খেলাধুলা করে সবাইকে মাতিয়ে রাখে। এরা মানুষের সাথে খুবই ফ্রেন্ডলি আচরণ করে। আপনার ঘরে বেবি থাকলে এরা কোনো ক্ষতি করবে না। ছোট থেকে আপনি যেভাবে এদের ট্রেনিং দিবেন এরা সেভাবেই শিখবে। আপনারা যারা ছোট পাপ্পি নিতে চান তারা কাটাবনের এই 23 নম্বর দোকান থেকে নিতে পারেন। এই দোকানে আরও পেয়ে যাবেন বাচ্চা ও বড় কুকুরের খাবার এবং ঔষধ। লালন পালন করার সম্পূর্ণ নিয়মকানুন জানতে পারবেন এই দোকানের মামুন ভাইয়ের কাছ থেকে। উনি সকল প্রকার সহযোগিতা আপনাদের করে থাকবেন। দোকানে গিয়ে ঢাকা ব্লগস চ্যানেলটির রেফারেন্স দিলে পেয়ে যাবেন কিছুটা ছাড়। তাই অবশ্যই আমাদের চ্যানেলের নামটি বলবেন।
পরবর্তী ভিডিও কিসের উপর দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়। তাই সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।